তার পরিক্রমাতে আমরা বেরিয়েছি। আশিস কুমার সাহা আমাদের সঙ্গে আছেন। আমরা বলবো এই নির্বাচন দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মোদীর এই দশ বছরের মধ্যে মূল প্রশ্ন দাঁড়িয়েছে যে স্বাধীনতার পরে বি আর আম্বেদকর যে সংবিধান রচনা করেছিল তা থাকবে কিনা। আজকে গণতন্ত্রের সমস্ত ত্রুটি চিপে ধরেছে, নির্বাচিত মুখ্যমন্ত্রীকে জেলে পাঠিয়ে দিয়েছে দুই দুইজন। এইভাবেই বিরোধী দলগুলোর উপর একের পর এক অগণতান্ত্রিক আক্রমণ শুরু করেছে। বিরোধী দলের নেতাদের উপর ইডি সিবিআই পাঠিয়ে এবং এটা করছে। আমাদের রাজ্যের মধ্যে এই ছয় বছর এখানে BJP, আপনারা জানেন গত তেইশের নির্বাচনে নিশ্চিতভাবে বাম কংগ্রেস যে জোট হয়েছিল তারা ক্ষমতায় আসতো, ওই চক্রান্ত করে প্রদ্যুৎ কিশোরকে দিয়ে ভোটের বিভাজন তৈরি করে সেখানে এই আজকে কোনো মতে ক্ষমতায় ধরে রেখেছে।
ম্যাডাম যে গেছে লাইভ করতেছে তো। হ্যাঁ।
এগারো পার্সেন্টের উপরে ভোট কমে গিয়েছিল। মানুষ যেভাবে আমাদের পক্ষে এগিয়ে এসেছিল, আমরা বলবো আমাদের নিশ্চিত ছিল। এই জায়গায় দাঁড়িয়ে BJP সবচেয়ে বড় যেটা, একটিও বেকারের কাজ হয়নি, মূল্য বৃদ্ধি এবং মানুষের রেগার কাজ নেই, কোনো কিছু নেই। এই জায়গায় এই নির্বাচন হয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন। এই পরিবর্তন যদি আমরা দিল্লিতে ঘটাতে পারি, ঘটবে তার সমস্ত তৈরি হয়েছে গোটা দেশে যেভাবে নতুন বাতাবরণ তৈরি হয়েছে। ত্রিপুরাতেও আমরা যদি এই দুইটা আসন তুলতে পারি, পূর্ব ত্রিপুরার সিপিআইএম এর প্রার্থী রাজেন্দ্র রিয়াং এবং এই পশ্চিম ত্রিপুরায় আমাদের ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা, আমরা সমস্ত নাগরিকবৃন্দকে দল মত নির্বিশেষে দেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য, সংবিধানকে রক্ষা করার জন্য, মানুষের জীবন জীবিকা রক্ষা করার জন্য আশিস কুমার সাহাকে হাত চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এই আবেদন আমরা ইন্ডিয়া জোটের পক্ষ থেকে আপনাদের কাছে করে আমি আমার কথা শেষ করছি। এখন আশিস কুমার সাহ অল্প সময়ের জন্য দুটা কথা বলবেন, কারণ গোটা এলাকাটা আমাদের পরিক্রমা করতে হবে। ধন্যবাদ, নমস্কার।
সবাইকে নমস্কার জানাই। শ্রদ্ধেয় নির্বাচক মণ্ডলী, এই এলাকার ব্যবসায়ী বৃন্দ, সমবেত সুধীজন, পথ চলতি আমার গণদেবতারা, সবাইকে আমি শ্রদ্ধা, প্রীতি, ভালোবাসা জানাচ্ছি। আজ এই সকাল থেকে খয়েরপুর, মজলিশপুর এবং মান্দাই জুড়ে আমাদের যে নির্বাচনী প্রচার র্যালি, এর মাধ্যমে গণদেবতাদের কাছে একটা বার্তা দিতে, আসন্ন লোকসভা নির্বাচন আমাদের রাজ্যে উনিশে এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা। এই নির্বাচনে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের প্রার্থী হিসাবে আমি আপনাদের আশীর্বাদ চাই, আপনাদের আপনাদের সহযোগিতা চাই। কারণ এই নির্বাচন মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের সাংবিধানিক অধিকার মেনে যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, আমাদের রাজ্যে এই পরিস্থিতি আজকে এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করার আগে শঙ্কিত থাকেন যে নিজের ভোট নিজে দিতে পারবেন কি। পোস্টার ফ্ল্যাগ শুধু একদলীয়, স্বৈরাচারী শাসন ব্যবস্থার যে নগ্ন রূপ ত্রিপুরা রাজ্যে যেটা বিরাজ করছে, বিভিন্ন রাজনৈতিক দল তার মত, তার নির্বাচনী প্রচার, তার প্রচার সজ্জা করে যেভাবে অতীতে নির্বাচনে আমরা লড়াই করেছি, আজকে দৃশ্য তো সেটা নেই। শুধু জয়ী হওয়ার লক্ষ্যে এই রাজ্যে জনগণের উপর যে সন্ত্রাস, ভয়, ভীতি দেখিয়ে আজকে নির্বাচনকে প্রহসনে পরিণত করার যে লক্ষ্য, এই লক্ষ্য নিয়ে শাসক দল এগুচ্ছে। আমরা আপনাদের কাছে শুধু একটা নিবেদন করতে আসছি, দল বেঁধে সকালবেলা ঘর থেকে বেরোবেন, এই পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে গণতান্ত্রিক ধ্যান ধারণা নিয়ে যারা দেশের শাসন ব্যবস্থা পরিচালনা করেছে, আগামী দিন যারা পরিচালনা করতে চায় তাদেরকে আপনাদের সমর্থন জানাতে হবে। আমরা অনেক কিছু হারিয়েছি, স্বরোজগার বলুন, দ্রব্যমূল্যের বৃদ্ধি বলুন, বিভিন্ন কিষাণ বলুন, শ্রমিক বলুন, সকলের স্বার্থে একটা সরকার কাজ করবে। আজকে এই জায়গাতে না দেশের সরকার না রাজ্যের সরকার কেউ দাঁড়িয়ে নেই। এমন অবস্থায় একটা পরিবর্তনের লক্ষ্যে আপনাদেরকে মূল্যবান ভোট প্রদান করতে হবে। গণদেবতার রায় নিয়ে আমরা আজকে আপনাদের দ্বার প্রান্তে এসেছি। উনিশে এপ্রিল আপনার মূল্যবান ভোট আজ চিহ্নে প্রদান করে ইন্ডিয়া জোটের প্রার্থীকে জয়যুক্ত করবেন। আমি আপনাদের সকলকে আগামী দিন আগামী দিন আপনাদের সারা দেশের সঙ্গে ত্রিপুরা রাজ্যেও একটা নতুন দিগন্তের উন্মোচন হবে এই প্রত্যাশা রেখে আমি কথা বলা থেকে বিরাম দিলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
বাইকের যে গাড়িটা ভালো।